আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাহ ওয়াল জালালের, যিনি আমাদেরকে মাগরিবের পরে আসার, বসার এবং বলার তৌফিক দান করেছেন। সেই মহান মালিক রব্বুল আলামিনের শুকরিয়া যাপন করে বলছি আলহামদুলিল্লাহ। পরে পরে বিশ্বনবী তাজদার মাদানী আহমেদ মুস্তফা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতি শান্তির দ্বারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ও বারিক আলাইহি। প্রিয় মুসল্লিবৃন্দ, আমরা দেখতে পাই এখন বা যে কোনো নামাজে এমনি ফজর বাদে বাকি চার ওয়াক্তের নামাজ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, আমরা অনেক মুসল্লি। ফজর বাদে অন্যান্য নামাজগুলো নিয়ে দেখা যায় যে অনেক মুসল্লি, ঠিক যেমন আজকে মাগরিবের সময় এইভাবে অনেক মুসল্লি দেখা গেলেও দুঃখের বিষয় হলো যে আমরা ফজরের সময় কোনো মুসল্লি ধরে পাই না, কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। অথচ মুয়াজ্জিন ডাক দিয়ে বলতে থাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, এসো সালাতের দিকে এসো, এসো কল্যাণের দিকে এসো, শোনো জেনে রাখো যে তোমার ঘুম যে ঘুমোচ্ছ এই ঘুমের চাইতে নামাজ উত্তম। অথচ দেখা যায় কেন কে জানে আমাদের ওই ফজরের সময় আমাদের পাওয়া যায় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমাদের কেউ যদি দুই ঠান্ডার সময় না সালাত আদায় করে, কেউ যদি দুই ঠান্ডার সময় সালাত আদায় করে, তাহলে শোনো তার জন্য জাহান্নামকে হারাম করা হয়। কেউ যদি দুই ঠান্ডার সময় সালাত আদায় করে তার জন্য জাহান্নামকে হারাম করা হয়। এক আসরের সালাতের সময়, এক ফজরের সময়। এই ফজরের সময় কেউ যদি সালাত আদায় করে তার জন্য জাহান্নাম হারাম করা হয়, আর আমরা ওই ফজরের সময় শুয়ে থাকি। আচ্ছা, আপনি যে শুয়ে থাকছেন আমি মেনে নিচ্ছি, ভাই আমার, বন্ধু আমার, আমি মানছি তুমি ফজরের সময় শুয়ে শুয়ে থাকো, তোমার খুব কষ্ট হয়, তোমার খুব কষ্ট হয় উঠতে, তুমি শুয়ে থাকো, আমি ঠিক আছে, আমি তোমার কষ্টে হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু শোনো, তুমি কি এটা লিখে দিতে পারবে যে তোমার আজকে আগামী জোহরের সময়, এই জোহর যে আসছে আগামী জোহরের সময় তোমার জানাজা হবে না, এটা তুমি লিখে দিতে পারবে? তুমি যদি লিখে দিতে পারো যে তোমার জানাজা হবে না জোহরের সময়, তুমি কনফার্ম, তাহলে তুমি শুয়ে থাকো।
আব্বাজান আমার, আপনি কি দেখতে পারবেন যে আপনার জোহরের সময় জানাজা সলাত আদায় হবে না? আপনি এখন মারা যাবেন না, এখন আপনি সাতটা হতে হতে উঠবেন, ব্রেকফাস্ট করবেন, এটা আপনি লিখে দিতে পারবেন? নিশ্চিত আপনি যে আপনি মারা যাবেন না? যদি মারা যেতে, যদি আপনাকে নিশ্চিত না হতে পারেন, যদি আপনাকে মারা যেতেই হয়, তাহলে আপনি কি করে শুয়ে থাকেন? আপনার যদি মারা যেতেই হয় তাহলে আপনি কি করে শুয়ে থাকেন? আপনি যদি মনে করেন যে আমাকে মারা যেতে হবে, আপনি যদি মনে করছেন এটা যে আমাকে মরতে হবে, আমার জোহরের সময় জানাজা হতেও পারে, তাহলে আপনি কি করে শুয়ে থাকেন? আমার তো বুঝে আসে না। আপনি যে শুয়ে থাকেন এটা আশ্চর্যজনক। আপনি কি করে শুয়ে থাকেন? আপনি শুয়ে থাকছেন কি করে? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু এত কাছে যে একদিকে সালাম ফেরানোর পরে অপর দিকে সালাম ফেরাতেও পারো, না ফেরাতেও পারো। তোমরা যখন সালাত আদায় করো তখন শোনো, ঠিক ওইভাবে সালাত আদায় করো যেভাবে তোমার সালাত আদায় করা দরকার ছিল। যেমনটা তুমি ধরো ভাবছো যে আমার এই সালাতটাই শেষ সালাত, এইভাবে সালাত আদায় করতে বলছেন। তার মানে তিনি আমাদেরকে এত বেশি বেশি মৃত্যুর কথা বলছেন। আর আমরাও তো দেখতে পাই যে হসপিটালে আইসিতে আইসিইউতে রুগী ভর্তি আছে, অথচ ডাক্তার গায়েব হয়ে গেল। তাহলে আমরা যখন এত কিছু দেখতে পাচ্ছি, এত কিছু বুঝতে পারছি, আমাদের যখন বাঁচার কোনো পথঘাট নেই, নির্দিষ্ট টাইম নেই, নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্ট কোনো বার নেই, আমাদের নির্দিষ্ট কোনো চিঠি নেই, নির্দিষ্ট কোনো খবর নেই, তাহলে আমরা কিসের অজুহাতে, কিসের ভিত্তিতে আমরা শুয়ে থাকি ফজরের সময়? অথচ ফজরের সময় বারবার মুয়াজ্জিন বলতে থাকে হাই আলাস সালাহ, হাই আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। আমাদের তখন কোনো রকম কোনো রকম আমরা মানে আমাদের কোনো রকম বিবেকে কাজ করে না, আমরা এক নাগাড়ে ঘুমিয়ে থাকি। ফজরের সময় শুয়ে থাকার কি যে মহত্ব, আপনাকে কি দিয়ে বোঝায়? সাহাবাবর্গরা যখন জানতেন, সাহাবাবর্গরা যখন কোনো এক ব্যক্তিকে, কোনো সাহাবিকে, কোনো এক ব্যক্তিকে যখন দেখতে ফজরের সময় নেই, তারা একদিন, দুই দিন, তিন দিন দেখতেন এবং তিন দিন পরে তারা বুঝতে পারতেন যে সে মুনাফিকের লিস্টে যাচ্ছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের কাছে দুই সলাৎ সবচাইতে ভারী সলাৎ, মুনাফিকের কাছে দুই নামাজ সবচাইতে ভারী নামাজ, তা হলো এশা এবং ফজর। মুনাফিকের কাছে দুই নামাজ বেশি ভারী, তা হলো এশা এবং ফজর। আমি যখন ফজর আসছি না, তার মানে আমাকে ভাবা দরকার যে আমি মুনাফিকের লিস্টে পড়ছি, আমি মুনাফিকের লিস্টে পড়ছি না তো। শুনুন, মুনাফিকের আযাব হচ্ছে কাফেরের চাইতেও কঠিন। শুনুন, মুনাফিকের আযাব হচ্ছে কাফেরের চাইতেও কঠিন। তাই আপনাকে বলার জন্য বলছি, আপনি অন্তত ফজর মিস করেন না। ফজর মিস করলে আপনি মুনাফিকের লিস্টে পড়ছেন।
আপনি যখন ফজর ফজর যখন কাজা করছেন তখন আপনাকে অনুশোচনা হওয়া দরকার। আপনার ভিতরে একটা মানে আপনার ভিতরে একটা অনুতপ্ত হওয়া দরকার ছিল যে আপনার আজকে ফজর ছাড়ছে, আপনার কালকেও কেন ছাড়ছে। আজকে যদি আপনাকে মুখ্যমন্ত্রী ডাক দেয় যে শোনো অমুক টাইমে এসো, তোমাকে আমি পাঁচ লক্ষ টাকার একটা চেক দেবো, আমার তখন তো কোনো অজুহাত কাজ করবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে ডাক দিচ্ছেন যে এ বান্দা উঠো, এ বান্দা উঠো, এসো সালাতের দিকে এসো, এসো কল্যাণের দিকে এসো, তোমার ঘুমের চাইতে নামাজ উত্তম, তুমি এসো আল্লাহর দিকে ফিরে এসো। আল্লাহ তোমার ডাক মারছেন যখন বলছেন আল্লাহ আকবার, আল্লাহ সবচাইতে মহান, বরং আল্লাহ তোমায় ডাক দিচ্ছেন যে আল্লাহ তোমার জীবনের এবং মৃত্যুর মালিক, যে আল্লাহ খালাকাল এবং খালাক এবং খালাকাল মাউত ওয়াল হায়াত, যে আল্লাহ মৃত্যু এবং জীবনের মালিক, যে আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ তোমার মৃত্যুবরণ ঘটাবে, এই রব্বুল আলামিন তোমায় যখন ডাক মারে তখন তোমার কানে আসে না। অথচ যখন মুখ্যমন্ত্রী বলতো যে তোমাকে এসো পাঁচ লাখের একটা চেক দেওয়া হবে, অথচ আমরা তো কেউ তখন দাঁড়িয়ে থাকতাম না, আমি তো নিজেও দাঁড়িয়ে থাকতাম না। প্রিয় মুসল্লিবৃন্দ, আমাদের এগুলো ভাবা দরকার। মুখ্যমন্ত্রী আমাদের পাঁচ লাখ টাকা দিলে আমরা দাঁড়িয়ে থাকতাম না, আমাদের কোনো অজুহাত কাজ করতো না। অথচ রব্বুল আলামিন ডাক দিলে আমাদের কেন যেন কেন যেন আমাদের এত অজুহাত কাজ করে, এত অজুহাত কাজ করে, অজুহাতের শেষ নেই, যে অজুহাতের কোনো শেষই হয় না, যে অজুহাতের কোনো শেষ হয় না। অথচ মুখ্যমন্ত্রী ডাক দিলে কোনো অজুহাতই থাকতো না। প্রিয় মুসল্লিবৃন্দ, ফজরের সালাত এত গুরুত্বপূর্ণ সালাত, ফজরের সালাত এত গুরুত্বপূর্ণ সালাত, এই ফজরের সালাতের জন্য তার মা তাকে উঠায় না, অথচ তার মা কনকনে শীতে, তার মা কনকনে শীতে উঠে সালাত আদায় করে, অথচ বাচ্চাকে উঠায় না, কারণ বাচ্চার কালকে পরীক্ষা আছে। বাচ্চা কাল রাত্রে গত দুইটা পর্যন্ত পড়াশোনা করেছে, এই জন্য বাচ্চাকে উঠায় না, অথচ তার মা জানে না যে বাচ্চা কখন মারা যাবে এবং সে কখন মারা যাবে। তার বাচ্চা দুইটার সময় পড়াশোনা করে ঘুমিয়েছে, এই জন্য বাচ্চাকে উঠায় না। আরে মা, আপনি আপনি আপনার সন্তানকে পড়াশোনা করাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনি আপনার সন্তানকে পড়াশোনা করাচ্ছেন, আমি এই ব্যাপারে একবারে বলতে যাচ্ছি না, কিন্তু আপনাকে যেটা মাথায় রাখা দরকার ছিল সেটা হলো ফজরের সলাৎ। আপনি ফজরের সলাতে তাকে বাধা দিলেন, তাকে পড়তে বসতে বাধা দিলেন না। আমি পড়তে বসতে বাধা দিতেও বলছি না, কিন্তু আপনাকে উচিত ছিল ফজরের সময় তাকে বাঁচা। আপনি তাকে ফজরের সময় তুলছেন না, তার মানে আপনি নিজ হাতে তাকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে যাচ্ছেন। আপনি তাকে ফজরের সময় তুলছেন না, তার মানে হলো আপনি তাকে নিজ হাতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করছেন। যদি আপনি ভাবতেন যে আমি আমার যদি আপনার সত্যিকারের প্রকৃতপক্ষে যদি আপনার মায়া কাজ করতো, তাহলে আপনি ওই মিছে মায়া দেখাতেন না। ওটার নাম মিছে মায়া, যেটা আপনি দেখাচ্ছেন কাল রাত বারোটার সময় শুয়েছে, কাল রাত তিনটার সময় শুয়েছে, ওই জন্য ফজরের সময় জাগাবো না, এটি হচ্ছে মিছে মায়া। আর আসল যদি মায়া কাজ করতো তাহলে সেটা হচ্ছে আখিরাতের মায়া কাজ করতো। কারণ তিনি বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন হচ্ছে তোমাদের জন্য ধোকার জীবন, দুনিয়ার জীবনটাই তো মিছে, দুনিয়ার জীবনটাই তো ধোকা। তাহলে দুনিয়ার ভিতরে যা কিছু তোমরা দেখছো, যা কিছু করছো, সব শেষ হয়ে যাবে। আমি আখিরাতকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা কি মনে করেছো, তোমরা কি মনে করছো দুনিয়াটাই তোমাদের শেষ? না না, কখনোই না। শোনো, কখনো তোমাদের জন্য দুনিয়া শেষ নয়, বরং ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো তো তোমাদের, আখিরাত হলো তোমাদের গন্তব্যস্থল, আখিরাতই হলো তোমাদের জন্য বিশাল এক জায়গা, যেখানে আমি আল্লাহ প্রাধান্য দিয়ে থাকি। আখিরাত হলো প্রাধান্যময় জায়গা। এই আখিরাতকে তুমি প্রাধান্য না দিয়ে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে দিলে, ও মা, আপনাকে কি দিয়ে বোঝায়? আপনি আখিরাতকে প্রাধান্য দিলেন না, তার মানে আপনি আপনার সন্তানকে মিছে মায়া দিচ্ছেন। এই মায়া কোনো কাজে আসবে না, এই মায়া আপনার সন্তানের জন্য কোনো কাজে আসবে না, বরং আপনি আপনার সন্তানের জন্য, আপনি আপনার সন্তানের জন্য জাহান্নামকে ক্রয় করলেন। আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, আপনি আপনার সন্তানকে জাহান্নামের জন্য ক্রয় করলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি আপনার সন্তানকে কিভাবে ঠেলে দিতে পারছেন জাহান্নামের দিকে? আপনি কি পারবেন? আপনি কি পারবেন আপনার সন্তানকে স্বচক্ষে দেখতে যে আপনার সন্তান একজন একটা আগুনে পুড়ছে? আপনি যদি না পারেন তাহলে সেই দিন কী করে দেখতে পারবেন? আপনি আজ যদি দেখতে না পারেন তাহলে আপনি সেই দিন কী করে দেখতে পারবেন? আরে আপনাকে বলি, আপনি রাত দুইটার সময় শুয়েছে বলে ফজরের সময় উঠালেন উঠালেন না। যদি ধরেন বাড়িতে আগুন জ্বলতো, যদি বাড়িতে আগুন লেগে যেত, আপনি কি আপনার সন্তানকে উঠাতেন না? অবশ্যই উঠাতেন। আপনি কি আপনার সন্তানকে উঠাতেন না? অবশ্যই উঠাতেন। তাহলে আপনি আজ কেন উঠালেন না? আপনি আপনার সন্তানকে ফজরের সলাতের জন্য বাধা দিলেন, তার মানে আপনি পথের কাঁটা হয়ে দাঁড়ালেন। আপনি যত মানে তাকে জাহান্নামের জন্য ঠেলে দেওয়ার জন্য দায়ী। এই জন্য বলি মা আমার, এই জন্য বলি বোন আমার, এই জন্য বলি ভাই আমার, সব সকলে নিজের নিজের আহার পরিবার জাগিয়ে দাও, সকলে খেয়াল রাখো, আমরা সকলে মিলে যাতে একসঙ্গে জান্নাতে প্রবেশ করতে পারি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের জন্য দুই সালাত যারা আদায় করে তারা জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল। আমরা যদি ফজরের সালাত আদায় করতে পারি তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, নচেত মুনাফিকের লিস্টে পড়ে যাব। আর মুনাফিক হলো কাফের চাইতেও জঘন্য, মুনাফিক হলো কাফের চাইতেও জঘন্য, এবং মুনাফিকদের শাস্তি কাফের চাইতেও জঘন্যতম। এই জন্য বলি যে সলাত আদায় করুন, ফজরের সলাত আদায় করুন। আরে এই জমিনে লাখ লাখ টাকা কামাবো, আমি সারাদিন ক্লান্ত বোধ করি, সারাদিন খুব পরিশ্রম করেছি এই জন্য ক্লান্ত, এই জন্য ফজরের সময় উঠতে পারি না। আরে আপনি সারাদিন পরিশ্রম করেছেন, আমিও জানছি আপনি সারাদিন পরিশ্রম করেছেন, বাবা মার মুসল্লিবৃন্দ, আপনি সারাদিন পরিশ্রম করার পরে আপনি কি হবেন? বিল গেটস, আম্বানি হতে চান? কিন্তু শুনুন, আপনি ফজরের সলাতের যে দুই রাকাত সুন্নত পড়বেন, সেটা হলো আল্লাহ রসুল বলছেন পৃথিবী এবং পৃথিবীর সব কিছু থেকে, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে, এই যে হাজার কোটি মুন, এই যে উচ্চতম উচ্চতম পর্বতমালা, এই যে উচ্চতম উচ্চতম বিশাল বিশাল পর্বত, এই সমস্ত পর্বত এবং তার ভিতরে যা কিছু আছে অনেক থেকে অনেক, এই পৃথিবী এত কঠিন, এত মায়াযুক্ত পৃথিবী, এত সম্পদশালী পৃথিবী, এই সম্পদশালী পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত কিছু আছে, যত কিছু আছে সবকে যদি এক ডানি পাল্লায় চাপানো হয় এবং ফজরের সুন্নাতকে যদি এক ডানি পাল্লায় চাপানো হয়, তাহলে দেখা যাবে ফজরের সুন্নাতের দাম বেশি হয়ে যাচ্ছে। তাহলে ফজরের সুন্নাতের যদি দাম পাওয়া যায়, ফজরের সুন্নাতের যদি দাম পাওয়া যায়, বলুন তো ফজরের সলাতের কত দাম হতে পারে? একটা সুন্নাতের যদি এত দাম হতে পারে, আপনি এই বিল গেটসকে, লাখো বিল গেটসকে যদি দান করিয়ে দেন, এই বিল গেটসকে যদি পৃথিবীতে এখন বর্তমানে পৃথিবীতে আটশো কোটি জনসংখ্যা, তাহলে দেখা যাচ্ছে আপনি যদি প্রত্যেক বিল গেটসকে এবং আটশো কোটি বিল গেটসকে যদি দান করিয়ে দেন এবং আপনি ফজরের সালাতের সুন্নত আদায় করেন, তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আটশো কোটি বিল গেটসের চেয়ে চাইতেও আপনার ফজরের সুন্নতের দাম বেশি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ফজরের সুন্নতের দাম হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার দুনিয়ার ভিতরে যত কিছু আছে তার চাইতে উত্তম। তাহলে সেই বিল গেটস কি বাইরে থেকে এসেছে? অবশ্যই সেই বিল গেটস পৃথিবীর ভিতরে। তাহলে পৃথিবীর ভিতরে যা আছে তার চাইতে উত্তম ফজরের সুন্নত আপনাকে কি দিয়ে বোঝায়? তাহলে যদি সুন্নতের এত দাম হয়, তাহলে ফজরের সলাতের দাম কত হতে পারে? এই এত মহামূল্যবান, এত আমাদের কাছে এত বড় নেয়ামত আমরা ছেড়ে দিচ্ছি, আমরা অজান্তেই তাকে ছেড়ে দিচ্ছি, তাকে আমরা কোনো ভ্রূক্ষেপ নিই না, তাকে আমরা কোনো রকম মূল্যায়ন করতে শিখি না, মূল্যায়ন করতে জানি না, মূল্যায়ন করতে পারি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত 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 সুযোগ দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য এত রকমভাবে সুযোগ করে দিচ্ছেন, আমরা কোনো মতে সুযোগ নিতে পারছি না। প্রিয় শ্রোতা মণ্ডলী, কেউ যদি ফজরের সালাত আদায় করে, আল্লাহ রসুল সাল্লাম বলছেন, কেউ যদি এশার সালাত জামাতের সঙ্গে আদায় করে তাহলে তার অর্ধ রাত পর্যন্ত ইবাদত করার সওয়াব আমি তাকে লিখে দিই। কেউ যদি এশার সালাত জামাতের সঙ্গে আদায় করে তাহলে সে অর্ধ রাত্রি পর্যন্ত ইবাদত করলো, এটা আমি তার আমল নামায় লিখে দিই। এবং কেউ যদি ফজরের সালাত আদায় করে তাহলে অর্ধ রাত, তাহলে অর্ধ এশা অর্ধ ফজর, তাহলে বোঝা যাচ্ছে কেউ যদি এশা এবং ফজর জামাতের সঙ্গে আদায় করে তাহলে সারা রাত্রি সে যেন ইবাদত করলো, অথচ অথচ ওই ব্যক্তি ঘুম পাড়ছিল।
অথচ আমি সারা রাত ঘুম পেরেছি, অথচ ফেরেশতাগণ লিখছেন যে আমি সারা রাত এবাদতে কাটিয়েছি, এবাদতে মাশগুল ছিলাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার ঘুমটাও এবাদত হয়ে যাচ্ছে। আমার ঘুমের মধ্যে, আমার এই রাত্রির মধ্যে যত রকম যাবতীয় কাজকর্ম সব কিছু এবাদতে লিপ্ত হচ্ছে। আমি যদি দুইটা কাজ করতে পারছি, এক এশার সলাৎ জামাত সহকারে আদায় করা এবং ফজরের সলাৎ জামাত আদায় জামাত সহকারে আদায় করা, তাহলে আমার সারা রাত্রি এবাদতে কাটিয়ে দিলাম। আর আমরা এত বড় সুযোগ এই দশটা মিনিটের জন্য নিতে পারছি না, আমরা এত বড় সুযোগ ছেড়ে দিচ্ছি, অজান্তেই আমাদের হাত না হাতের হাত থেকে ছেড়ে দিচ্ছি, আমরা হাতের নাগালে বাইরে করে দিচ্ছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের এদিকে খুবই থেকে খুবই ধারণা দেওয়া উচিত, আমরা এইদিকে যাতে বেশি বেশি অগ্রাধিকার হতে পারি। এই জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ গো, আমাদের প্রত্যেকের ভিতরে প্রত্যেকের ভিতরে তুমি ওইভাবে এবাদত করার তৌফিক দান করো যেভাবে সাহাবাবর্গরা তাকিয়ে থাকতেন, চাতক পাখির মতো যা সাহাবাবর্গ তাকিয়ে থাকতেন, আমাদেরকে ওই চাতক পাখির মতো তাকিয়ে থাকার তৌফিক দান করো। আমাদেরকেও সেইভাবে এবাদত করার তৌফিক দান করো যেভাবে তুমি সাহাবাবর্গদের আল্লাহ রসুল সাল্লামকে এবাদত করিয়েছো, যেভাবে তুমি এবাদত করলে খুশি হতে পারো, যেভাবে তুমি এবাদত করলে তুমি রাগান্বিত হবে না, তুমি বরং সন্তুষ্ট হয়ে যাবে, এভাবে এবাদত করার তৌফিক দান করো। মহান মালিক, আমাদের এই আশপাশে যারা অসুস্থ তাদের তুমি সুস্থ দান করো, এবং আমাদের যারা অভাবগ্রস্ত তাদের তুমি অভাব থেকে মুক্ত করো, এবং আমাদের যারা অনেক রকম দেখা যায় অনেক রকম ব্যক্তি তারা ওপরে হতে পারে অনেক রকম মানে লেবাসধারী, অনেক রকম লেবাসধারী ব্যক্তি আছে, তারা তারা ভিতরে কিন্তু অনেক পাপে লিপ্ত। মালিক, তুমি তাদের পাপ থেকে মুক্ত করো, তাদের তুমি ধৌত করো শিশির দিয়ে, তাদের তুমি ধৌত করো সেই শিশির দিয়ে, বরফের পানি দিয়ে, এবং মালিক তুমি তাদের হেদায়েত দিয়ে জান্নাত করো, এবং আমাদেরকেও তুমি হেদায়েত দিয়ে জান্নাতবাসী করো। মালিক, তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা আমিন।